Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো গাইস, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গাইস, নিরামিষ দিনে কাদের কাদের এরকম বিভিন্ন রকমের ভাজাভুজি দিয়ে আর মিক্সড সবজি ডাল দিয়ে ভাত খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা লাঞ্চ হোক বা ডিনার হোক। গাইস, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি প্রথমে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। এর আগে আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। তারপর এখানে আলু পোস্তর জন্য আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটেছি, আপনারা চাইলে লম্বা করেও কাটতে পারেন। ভেজে নিয়েছি। এবার এখানে পোস্ত দিয়ে দেবো, একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর পোস্ত দিয়ে ভেজে নেব। দেখুন, আলু পোস্ত আমার রেডি। আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা আমার রেডি। এখানে দেখুন আমার তিনটে ভাজা রেডি হয়ে গেছে, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর পোস্ত দিয়ে আলু ভাজা। এরকমভাবে আলু ভাজা খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি থালাটা রেডি করে নেব। দেখুন, এখানে আমি থালাটা রেডি করে নিয়েছি। এক্সট্রা আছে ডিমের অমলেট আর সবজি ডাল। ডালটা আমি বানিয়েছি সজনে ডাঁটা আর গাজর দিয়ে। তো আপনারা চাইলে আরও অন্যান্য বিনস টিনস দিতে পারেন, তো আমি আমার মতো করেই বানিয়েছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ছেড়ে যাওয়ার আগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।